বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা গেলাম বিলাত নাই বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরে গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্ত ধনে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখর রেনু হ্যারু আঙে ব্রজের বধূ দু দোহন করে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে সাঙুন মেঘের ছায়া পড়ে কালু তমাল মুলে ওরে এপার ওপার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তোড় পরে হ্যারু কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানে তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অসুখ বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুলো রাশি দিবে নিপু শাখায় কষি জবে দক্ষিণ বাইবাসীর ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালুক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি নুনি ছানার গাই কোথাও অসুক নেপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালুক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালুক